2024 সালের 5 আগস্ট যখন ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়, তারপরে ওই বছরেরই 8 আগস্ট 3 দিন পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, এই সরকার গঠিত হবার পর থেকে বিপ্লবকারীরা তথা আন্দোলনকারীরা, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা মাঠে ময়দানে আন্দোলন সংগ্রাম করে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এরা সরকারের কাছে জুলাই সনদের জন্য জোর দাবি জানিয়ে আসছিল। জুলাইয়ের স্টেক হোল্ডাররা যত দিন যাচ্ছিল সরকারের উপরে ক্রমান্বয়ে চাপ প্রয়োগ করা শুরু করেছিল যে জুলাই সনদ দিয়ে তারপরে কথা বলতে হবে। ইনকিলাব মঞ্চ, জাগ্রত জুলাই, এরা তো একের পর এক সাংবাদিক সম্মেলন করেছে, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেছে, শহীদ পরিবারদেরকে নিয়ে তারা প্রোগ্রামের আয়োজন করেছে, প্রতিবাদ সভা করেছে, সমাবেশের আয়োজন করেছে। সর্বশেষ তারা ঘোষণা দিয়েছিল যে 3 আগস্টের ভিতরে যদি জুলাই সনদ ঘোষণা না করা হয় তাহলে কফিন মিছিল নিয়ে যমুনার দিকে তারা যাত্রা করবে এবং যতগুলো উপদেষ্টা আছে তাদের প্রত্যেকের নামে একটি করে কফিন বানানো হবে এবং সেই কফিনের উপরে সেই উপদেষ্টার ছবি লাগানো থাকবে। এটা প্রতীকী প্রতিবাদ। তো এই ঘোষণার পরে ছাত্রদের দাবির মুখে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার যে আলী রিয়াজকে সহসভাপতি করে ঐক্যমত্য কমিশন গঠন করেছিল, সেই ঐক্যমত্য কমিশনের আজ 21তম দিনে সেই জুলাই সনদের খসড়া প্রকাশ করা হয়েছে। জুলাই সনদের খসড়া প্রকাশ করে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা যদি এটি অ্যাকসেপ্ট করে স্বাক্ষর দিলে পরবর্তীতে সেটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। এই যে কথাগুলো বললাম, একটু ভূমিকা আপনাদেরকে বললাম। ভূমিকাটা এই কারণে বললাম যে জুলাই সনদের খসড়া প্রকাশ করা হলো, এটি আসলে সেই জুলাই সনদ না। এটি প্রকাশ করার সাথে সাথে বাংলাদেশ jamaat e islami এটিকে প্রত্যাখ্যান করেছে, এনসিপি এটাকে প্রত্যাখ্যান করেছে, গণ অধিকার পরিষদ এটিকে প্রত্যাখ্যান করেছে, অধিকাংশ রাজনৈতিক দল এটিকে প্রত্যাখ্যান করেছে। কারণ এখানে এমন কিছু বিপজ্জনক কথা রয়েছে যেটি আসলে জুলাই সনদ তো নয়, বরং এটি যারা জুলাই সনদের দাবি করে আসছিল যে ছাত্র জনতার সাথে এটি চূড়ান্ত পর্যায়ের একটা ফাজলামো ছাড়া আর কিছুই নয়। এই জুলাই সনদে 27টি ধারা সন্নিবেশিত করা হয়েছে। এই 27টি ধারার ভিতরে সেখানে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জিয়াউর রহমানের 1979 সালের যে ক্ষমতা গ্রহণ সেটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, পঞ্চম সংশোধনী অন্তর্ভুক্ত করা হয়েছে, এরপরে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলনের বিষয়টি এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে।
2024 সালের গণ অভ্যুত্থানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গণ অধিকার পরিষদ এখন এখানে বাগড়া দিয়েছে যে এইখানে যদি 2018 সালের কোটা বিরোধী আন্দোলন এখানে অন্তর্ভুক্ত না করা হয় তাহলে এটি তারা গ্রহণ করবে না। তো যাই হোক, এই যে দোলাচল, এই যে একের পর এক সংকট এবং এটি নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, এই ধোঁয়াশা তৈরি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে আমরা মনে করি। কারণ এই সনদ দিতে এত সময় লাগার কারণ কি? আবার এত সময় যে লাগলো, এই সময়ের পরে যেটি প্রকাশ করা হলো, সবচেয়ে বিপজ্জনক কথা যেটি এবং সবচেয়ে আপত্তিকর কথা যেটি, এবং যেটি দেখে বোঝা যাচ্ছে স্পষ্টতই এটি ছাত্র জনতার সাথে ইয়ার্কি মারা হয়েছে, ফাজলামো করা হয়েছে, সেটি হচ্ছে এই প্রস্তাব যদি রাজনৈতিক দলগুলো অনুমোদন করে তাহলে আগামী 2 বছরের ভিতরে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। কত ভয়ঙ্কর কথা, চিন্তা করতে পেরেছেন? কেন 2 বছর? কেন 2 বছর? এই 2 বছর কেন অপেক্ষা করতে হবে? অর্থাৎ পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আসবে সেই রাজনৈতিক দলের কাঁধে এই বন্দুকটা রেখে দেওয়া হলো। তারা নির্বিঘ্নে চলে যাবে, ক্ষমতার স্বাদ পুরাপুরি ভোগ করে তারা চলে যাবে, আর পরবর্তী রাজনৈতিক দল জনগণের প্রত্যক্ষ ভোটে সরকার গঠন করবে। এই জুলাই সনদ 2 বছরের ভিতরে তারা সংবিধানে অন্তর্ভুক্ত করবে। তো এই সরকার, যে সরকারের কাছে এটি রেখে যাওয়া হলো, এই সরকার 2 বছরের ভিতরে এটি অনুমোদন করবে, ওই সরকার 2 বছর থাকবে এরকম কোনো নিশ্চয়তা আছে? আমাদের কাছে কোনো নিশ্চয়তা নাই। কারণ আমরা জানি যে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে একটা কঠিন ষড়যন্ত্র চলছে, আমরা এটি ধারণা করতে পারি, আমাদের অনুমান এটি যে যে সরকারি ক্ষমতায় আসুক সে দেশ চালাতে পারবে না। কারণ হাসিনা এই দেশটাকে এমন একটা জায়গায় রেখে গেছে যে জায়গা থেকে এই দেশটাকে টেনে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন হয়ে যাবে। আর সাথে দেশি বিদেশি ষড়যন্ত্র তো আছেই। যারা সরকার গঠন করবে 2 বছরের আগেই তাদের হয়তো দেখা গেল যে আউট করে দেওয়া হয়েছে। তাহলে তখন এই যারা বিপ্লব ঘটিয়েছে, যারা অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের কপালে কি, তাদের ভাগ্যে কি নেমে আসবে, এটি কি চিন্তা করতে পেরেছেন? তাহলে এই যে ফাজলামোটা এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে ছাত্র জনতার সাথে করলো, এটিকে কোনো মতো অবস্থায় আমরা মেনে নিতে পারি না। জামাত ইসলাম সরাসরি বলে দিয়েছে যে 2 বছরের জন্য এটি ফেলে রাখার কোনো যৌক্তিকতা নেই, 5 তারিখের আগেই এটি একেবারে চূড়ান্ত করতে হবে এবং আগামী নির্বাচনের আগে এটিকে একটা অধ্যাদেশ অথবা গণভোটের মাধ্যমে এটিকে আইনে রূপান্তর করে দিয়ে যেতে হবে। কারণ এরা যদি এই কাজ না করে দিয়ে যায়, এরপরে যারা আসবে তারা এটা করবে না, যেই আসুক এটি করবে না, এটি তারা এখানে তারা অনীহা দেখাবে। তাহলে ছাত্র জনতা যে আশঙ্কা করছিল, তাদের যে বিপদের আশঙ্কা করছিল, সেই আশঙ্কা কিন্তু সত্যে পরিণত হবে। জামাত ইসলাম বলেছে এখানে দুটি পদ্ধতি বলছে, এখানে যে কোনো মতো অবস্থায় এটি 2 বছরের জন্য ফেলে রাখা কোনো মতো অবস্থায় সমীচীন হবে না। এখানে দুটি পদ্ধতিতে হয়, এই সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এটিকে আইনে রূপান্তর করবে, পরবর্তী সরকার এসে তার প্রথম সংসদেই সেটিকে অনুমোদন করে দেবে, এটুকু করা যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে সরাসরি গণভোটের আয়োজন করা, গণভোটের মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোট নিয়ে এটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে যেতে হবে। এছাড়া অন্য কোনো পথ খোলা নেই, বিকল্প কোনো পথ নাই। এর ব্যত্যয় হলে এই খসড়া জনগণ মানবে না, ছাত্র জনতা মানবে না, বিপ্লবকারীরা মানবে না, আন্দোলনের স্টেক হোল্ডাররা কেউ মানবে না, রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তো বাগড়া দিয়েছেই। সুতরাং জুলাই সনদ নিয়ে এই ধরনের ইয়ার্কি এবং ফাজলামো যেন না করা হয়, সেদিকে খেয়াল রাখার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি জোর দাবি জানাচ্ছি।